কোন ইমানদারকে কোন মানুষকে আল্লাহ তালা কোন হিসেব করে বিনিময় দিবেন না বিনা হিসাবে দিবেন যে হিসাব নিকাশ নাই বিনা হিসাবে ঢেলে দিবেন আল্লাহ তালা কাকে জানেন একমাত্র ব্যক্তি সবরকারী যে অসুখে সবর করেছে বিপদ আপদে সবর করেছে মানুষের কটুকতায় সবর করেছে অসুখ বিসুখে সবর করেছে মুসিবতে সবর করেছে ধৈর্যের পাহাড় হয়েছে সবর করে ঢোক গিলেছে সবর করে নিজেকে নিয়ন্ত্রণ করেছে কোনো কষ্টে হাহুতাস করে নাই নাশুকুরি করে নাই আল্লাহর কুহুরি করে নাই গালিগালাস করে নাই মুখ খারাপ করে নাই ভাঙচুর করে নাই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে ধৈর্য ধারণ করতে পারছে ধৈর্যের ঢোক গিলতে পারছে যে ব্যক্তি এই ব্যক্তি সম্পর্কে আল্লাহ বলেছেনীদের বিনিময় আল্লাহুল আলমিন কেয়ামতের ময়দানে কোন হিসাব নিকেশ করা ছাড়া তুমি নামাজ কয়েক তো পড়ছো রোজার কতগুলো সব পাবা সুহান কতবার পড়ছো আলহামদুলিল্লাহ কতবার পড়ছো কয়বার কোরআন খতম দিস কয়েবার কি ভালো কাজ করছো এ সমস্ত হিসাব নিকেশ নাই বান্দা তুমি সারা জীবন সবর করেছো সব ক্ষেত্রে সবর করেছো আজকে তোমার দেওয়ার ক্ষেত্রে কোনো হিসাব নিকেশ নাই বিনা হিসাবে আল্লাহ তালা ঢাইলে দিবেন সবর করবো তো ইনশাল্লাহ বাংলা একটা প্রবাদ আছে সবুরে মেওয়া ফলে সবুরে মেওয়া ফলে মেওয়া মানে বুঝেন মেওয়া মানে ফল সবার যখন মানুষ করে একটা সময় আল্লাহ তালা ফল দেন ভাইর আমার পৃথিবীতে একটি মানুষ ভালো করে শুনে রাখেন পৃথিবীতে একটি মানুষ দেখাতে পারবেন না যে সবর করে সে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি বলবেন দুনিয়াতে সে বহুত সবর করছে যতই সবর করছে মানুষ তার উপরে আরো চাপায় পড়ছে আমি বলবো যদি সে আল্লাহর জন্য সবর করে থাকে তো হাতির মতো মরলেও লাগ বাসলেও লাগ তার এই সবরের বিনিময় আল্লাহ তারা দিবেন না দিবেন না দিবেন আর বেশিরভাগ ব্যক্তি সবরের ফলাফল দুনিয়াতেই দেখে যায় ভাইর আমার আর যে সবর করে না আপনার ধরেন একটা অসুখ বিসুখ হয়েছে আপনি এখন গালি করলেন আপনার একটা বিপদ হয়েছে আপনি আল্লাহকে ফেরেশতাদেরকে আশপাশে মানুষদেরকে গালিগালাজ করলেন মুখ খারাপ করলেন ভাঙচুর করলেন তাতে কি আপনার বিপদটা দূর হয়ে যাবে আমার কথা কি বুঝতেছেন কোন একটা পেরেশানি আসলো ভাঙচুর করলেন অস্থির হয়ে গেলেন জামা কাপড় ছিললেন অনেকে আসে নিজের আত্মীয় স্বজন মারা গেলে ধৈর্য ধারণ করতে পারে না আমি নিজে কানে শুনেছি এরকম অনেকে নিজের নাতি মারা গেছে ছেলেটা মারা গেছে তো বলে আজরা কি চোখ খাইছে আর মানুষ দেখলো না আমার দেখলো একটা মাত্র দিছে আল্লাহ বংশের মধ্যে ওইটাই আল্লাহ নিয়ে এরকম অনেকে বলে কি বলে না কুফুরি ইমান চলে যাওয়ার মতো কথা রাব্বুল আলামিন দিয়াও পরীক্ষা করেন নিয়াও পরীক্ষা করেন দেওয়ার পরও মনটাকে ছোট করে আল্লাহর দিকে শুকরিয়া আদায় করে নিজে অবনত থাকা এটা হলো পরীক্ষায় জেতার পথ আর আল্লাহ যখন নিয়ে যান তখন সবর করে ঢোক গিলতে পারা এটা হলো সবর আল্লাহ আমাদের সবাইকে তাফিদান আমরা সবর সবাই করি কখন করি মনে কর মসজিদ থেকে বাইরে দেখেন জুতাটা নাই মোবাইলটা বলে উজুখানের ধুয়া মসজিদে এসে দেখেন মাত্র নামাজ পড়ে আসছেন টুপিটা মাত্র খুলছেন এখন দেখেন মোবাইলটা নাই জুতাটা নাই এবার সোরের মা বাপ চোদ্দ গোষ্ঠী চাচা চাচি নানা দাদা যা আছে একটা একটা করে লিস্ট তালিকা ধরে গালিগালাজ করলেন করে যখন দেখছেন হায় গালিগালাজ গালি গালাজ করে তো লাভ নাই চোর তো নিয়ে পালাইছে এবার আর যখন কিছু করার নাই গালিগালাজ গালাজ করে মাথা যখন একটু ঠান্ডা হয়েছে এবার বলতেছেন যাক আল্লাহ ভরসা সবর করি আর কি করব আছে না নাই সব গালি দিয়া দিয়ার সাইরা এরপরে যখন দেখছেন হায় হায় তো দিলাম লাভ তো হলো না মোবাইল তো পাই নাই বেটা তো নিয়ে পালাইছে এবার আমরা শেষে বলি কি যাক কি আর করা আল্লাহ ভরসা আরে চোর মোবাইল নিচে আমার কপাল নিতে পারে নাই থাক সবর করলাম এটার নাম কি সবর নবী করিম সাল্লাম বলেছেন প্রথম ধাক্কা যখন আসবে হঠাৎ করে শুনলেন বাপ মারা গেছেন মা মারা গেছেন ছেলেটা মারা গেছেন এক্সিডেন্ট হয়েছে বড় বিপদ হয়েছে ওই সময় যদি নিজেকে ধরে রাখতে পারেন দাঁত খিচে না আমার মুখ দিয়ে কোনো খারাপ কথা বের হবে আমার আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছেন আমি সবর করব। যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন এর নাম হলো সবর গালি গালাস করে আর সব শেষ করে এরপরে বললেন যা কি আর করা সবর করলাম তো এর নাম সবর না এর নাম দুই নাম্বার কথা কি বুঝতে পারছেন অনেকেই আছে দেখবেন বাসায় গিয়া হয়তো কোন একটা জিনিস উল্টা দেখছি আসার বিচার ভাঙসুর করে এরপরে একাকার করে যখন দেখছে মাথাটা ঠান্ডা হয়ে আসছে এবার যাক যা হইছে হয়েছে যাক বলে যাও আল্লাহ ভরসা সবর করলাম কি আর করা আছে না নাই এই দুই নাম্বারের নাম সবর আল্লাহ আমাদের সবাইকে সবর করার তফিক দান সবরের ওয়াজ করা যত সোজা সবর করা কিন্তু কিন্তু এত দিলে আপনিও বহুত কথা বলতে পারবেন ওই ঠেলায় যখন পড়বেন বিপদে যখন পড়বেন কঠিন পরিস্থিতির মুখে দাঁড়িয়ে বিপদের মধ্যেও হাসতে পারা এটা খুব সহজ কথা না ভাই শত শতবার কোরআন খতম দেওয়া সহজ হাজার হাজার রাকাত নফল নামাজ পড়া সহজ শত শত বাজ দিন নফল রোজা রাখা সহজ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করাও সহজ মহা কঠিন সময়ে নিজেকে নিয়ন্ত্রণ করে সবর করতে পারা এটা এত সহজ ও আর সে আজিমের মালিক আপনি আমাকে আমার ভাই বোনদেরকে আমাদের সবাইকে আল্লাহ আপনি সবর করার তৌফিক দান করেন সবরকারীদের কাতারে সামিল করে দেন মালিক ধৈর্যের পাহাড় হওয়ার তৌফিক দান করেন আমি জীবনে কিছু সবরকারী মানুষ দেখেছি আমেরিকাতে এক আল্লাহর বান্দি বাংলাদেশি এই কিছুদিন আগে মারা গেছেন ওনার অনেক কথা শুনেছি অন্যদের কাছে এবং বিভিন্ন সময় বিভিন্ন ডোনেশন করতেন বিভিন্ন বিষয়ে যোগাযোগ করতেন এত বিপদ আপদের মধ্য দিয়ে একটা মানুষের জীবন পার হইতে পারে যেটা কল্পনা করলেও আমরা কল্পনা আনতে পারবো না যে বিপদ আপদ কত ভাবে হতে পারে শুরুতেই স্বামী অমানুষ তালাক দিয়ে দিয়েছে এরপর সারাটা জীবন ভুগছেন ক্যান্সারের মতো রোগে সেটাতেও পা কেটে ফেলে দিতে হয়েছে এরপরে একটা একটা করে কয়েকটা অঙ্গ কেটে ফেলে দিতে বান্দের মুখে কখনো অভিযোগ ছিল না তিনি বলতেন আমার মালিক আমার উপর খুশি আছে আমার সেটা হাত যাক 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 মাথা শরীর যাক জীবন যাক এটা আমার ইস্যু না যত কষ্ট হয় আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সবরটা করতে পারি ঈর্ষা হয় আমি চিন্তা করলাম সুবহানাল্লাহ অনেক লম্বা লম্বা ওয়াস্ত করা অনেক সহজ এই মহিলার মতো এরকম সবরের পাহাড় হতে পারা তো কঠিন কাজ আল্লাহর কত প্রিয় বান্দি হলে আল্লাহ তাকে এতটুকু তৌফিক দিয়েছেন কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে সবর চাওয়ার শিক্ষা পর্যন্ত আমাদেরকে দিয়েছেন আল্লাহ আমাদের সবাইকে সেরকম সবর করার তৌফিক দান করুন আমাদের সবরের অবস্থা কি জানেন পত্রিকায় কয়দিন পর পর দেখি বিয়ে বাড়িতে চিংড়ি মাছের সাইজ ছোট সেজন্য তিনজন নাই শুনেন না আপনারা হ্যাঁ দই একজন মারা গেছে বলে আবার ওয়াজ করতেছি ব্রাহ্মণ বাড়িয়ার মাটিতে আপনারা মন খারাপ করেন না না এই ব্যাপারে গোটা বাংলাদেশের সব জায়গার মানুষই কম বেশি আমরা কোন মুখে আল্লাহর কাছে আমার জান্নাত দাবি করব বলে নবীদেরকে জীবন্ত করাব দিয়ে টুকরা করে ফেলা হয়েছে আগুনে নিক্ষেপ করে ফেলে দেওয়া হয়েছে একটার পর একটা ভয়াবহ পরীক্ষা নেওয়া হয়েছে আল্লাহর নবী হওয়ার পর আল্লাহর রাসুল হওয়ার পর তিলে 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 আল্লাহ তাআলা তাদের পরীক্ষা নিয়েছেন কষ্ট দিয়েছেন শুধু তাদের নয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা اذا আহাব্বা কওমান আল্লাহ যখন কোন জাতিকে কোন সম্প্রদায়েকে কিছু মানুষকে যখন আল্লাহ বড় বেশি ভালোবাসেন তখন আল্লাহ তাদের পরীক্ষা করেন তাদের বিপদ দেন মুসিবত দেন একটার পর একটা একটার পর একটা মুসিবত দিতে থাকেন আল্লাহ পরীক্ষা করেন আল্লাহ বান্দার ইমানকে পরক করেন আমি কিছু মানুষকে দেখেছি তারা বলেছে ভাই নামাজ কালাম একসঙ্গে পড়তাম না খারাপ ছিল না এখন নামাজ কালাম পড়াদর্শি হালাল হারাম বাস বিচার করা করার্শী সুদ ছেড়ে দিয়েছি ঘুষ ছেড়ে দিয়েছি দু নম্বর পথ ছেড়ে দিয়েছি এখন দেখি ব্যবসা বাণিজ্য সব দিন দিন নাই হয়ে যেতেছে সব পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে আমি বললাম যে এটাই হলো আল্লাহর পরীক্ষা আল্লাহর দিকে যখন আসে কেউ আল্লাহর দিকে আগায় সেকে আসলেই আগাচ্ছে কিনা সে কতটা পিওর তার ভেতর থেকে সে অগ্রসর হয়েছে কিনা আল্লাহ ধাক্কা দিয়ে পরীক্ষা করেন ভাইরা আমার চুলের থেকে নুন খসলে আমাদের হাত সামনে চলে আসে ঠিক না ঠিক টোটা সামনে চলে আসে আমরা হাতা শুরু করে দেই এগুলা কোন ইমানদারের চরিত্র নবী করিম সাল্লাম বলেছে সাহাবিদের সাথে একবার যাচ্ছিলেন উনি কোথাও তো এক জায়গায় এরকম জটলা পাইকে গেছে জটলা জটলা পাকা দেখে নবী সাল্লাম জিজ্ঞাসা করলেন কি হচ্ছে এখানে বললেন যে আরসোল্লাহ এখানে কুস্তা কুস্তি চলতেছে এক বীর

শক্তিশালী সে অনেক বড় কুস্তিগীর সে সব মানুষকে উপকার করে দিচ্ছে এর চাইতেও বেশি শক্তিশালী এর চাইতেও বড় বীর বড় বাহাদুর হল সে যার মাথা যখন চরম রাগান্বিত হয় মাথা যখন রক্ত যখন লাল হয়ে গরম হয়ে যায় মাথা যখন তার হট হয়ে যায় এই গরম হওয়ার পর রাগ উঠার পর চরম রাগের মধ্যেও যে নিজেকে ধরে রাখতে পারে কন্ট্রোল করতে পারে ডিলার মতো ছেড়ে দেয় না রাগ যেখানে সেখানে করে পরে বেজ্জ হয় না মুখ ছোট হয় না নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে এই লোকটা হলো এই কিস্তির লোকতে চাইতে বড় বীর